বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব নারীদের মাসিক বা হায়েজ নিয়ে। অনেক বোন লজ্জা বা ভয়ের কারণে ঠিকভাবে জানে না। আজ আমরা মেডিকেল এবং ইসলামিক দৃষ্টিকোণে সবকিছু সহজভাবে বুঝব। মাসিক হল নারীর শরীরের স্বাভাবিক প্রক্রিয়া। প্রতি মাসে জরায়ুর ভেতরের পর্দা গর্ভধারণের জন্য প্রস্তুত হয়। যদি গর্ভধারণ না হয়, জরায়ুর ভেতরের পর্দা রক্তসহ ঝরে যায়। এই রক্তপাতকে আমরা মাসিক বলি। সাধারণত মাসিক তিন থেকে সাত দিন চলে। একটি চক্র একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে সম্পূর্ণ হয়। যদি দিনের সংখ্যা খুব কম বা বেশি হয়, ডাক্তার দেখানো উচিত। সাধারণ লক্ষণ হল হালকা ব্যথা, মানসিক পরিবর্তন বা শারীরিক পরিবর্তন। সতর্কতার লক্ষণ: দশ দিনের বেশি রক্তপাত, অতিরিক্ত রক্তক্ষরণ, তীব্র ব্যথা বা দুর্বল হয়ে যাওয়া। যদি এগুলো দেখা দেয়, অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। স্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত প্যাড পরিবর্তন করুন, পর্যাপ্ত পানি পান করুন, হালকা ব্যায়াম করুন। প্রয়োজন হলে ব্যথা কমানোর জন্য ডাক্তারি ওষুধ নিন। কোরআন ও হাদিসে বলা হয়েছে, মাসিক হল নারীর জন্য স্বাভাবিক প্রক্রিয়া, কোনো গুনাহ নয়। সুরা বাকারা আয়াত দুশো অনুযায়ী মহিলারা মাসিকের সময় নামাজ ও রোজা থেকে বিরত থাকে। মাসিকের সময় নামাজ ও রোজা ফরজ নয়। সহবাস এই সময় হারাম। এটি গুনাহ নয়, এটি আল্লাহর দেওয়া স্বাভাবিক অবস্থা। পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসিকের সময় নিয়মিত গোসল ও হাইজিন বজায় রাখুন। প্যাড বা ট্যাম্পন সময় মতো পরিবর্তন করুন। দোয়া ও জিকির করতে পারেন। মাসিক শেষ হলে ঘরোয়া গোসল গোসল করে নামাজ ও রোজার জন্য প্রস্তুত হন। উপসংহার: মাসিক কোনো লজ্জার বিষয় নয়। এটি স্বাস্থ্যকর, স্বাভাবিক এবং ইসলামিকভাবে অনুমোদিত। নিজের প্রতি যত্নশীল হন, স্বাস্থ্য বজায় রাখুন। যদি অস্বাভাবিক কিছু লক্ষণ দেখেন, ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে স্বাস্থ্যবান ও সচেতন রাখুক। আমিন।